প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন যে আমার তো ঠিকমতো ঘুম হয় না। ঘুমের জন্য দুইটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে মানসিক প্রশান্তি, আরেকটি হচ্ছে শারীরিক ক্লান্তি। আপনার শরীর যদি ক্লান্ত না হয় আর মানসিকভাবে আপনি যদি সুস্থ না থাকেন, তাহলে ঘুম চাইলেও আসতে চায় না। এটার জন্য আপনাদেরকে কি করতে হবে? প্রথমেই আপনারা রাতের খাবার সন্ধ্যার সাথে সাথে খেয়ে নেবেন। কারণ হলো আমাদের পেটের ভিতরে যখন খাবার যায়, এই খাবারটাকে হজম করার জন্য আমাদের শরীরের অনেক কাজ করতে হয়। এজন্য আমাদের কিন্তু অনেক সময় খাবারের পরেই আমরা শুয়ে পড়ি, ঘুম হতে চায় না। আপনারা চেষ্টা করবেন এশার নামাজ পড়ে শুয়ে পড়তে, হয়তো আপনাদের ঘুম আসবে না, কিন্তু শোয়ার আগে কিছু প্রস্তুতি আছে। আপনারা প্রথমেই ভালোভাবে অজু করে নেবেন। অজু করে একটি গামছা দিয়ে শরীরটা ভালো করে মুছে নেবেন, বিছনাটা ভালো করে ঝাড়ু দিয়ে আপনার ঘরের ভিতরে বাতিগুলো বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে আপনারা ওই সময় যদি শ্বাসের ব্যায়াম করেন, আপনার ঘুমের জন্য এই শ্বাসের ব্যায়াম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাশাপাশি আপনারা কিছু দোয়া আছে ঘুমের জন্য, আপনারা ওই আমলগুলো করবেন, দেখবেন আপনার ঘুম এসে যাবে। তার আগেও কিছু কাজ করতে হবে। ঘরের ভিতরে ওয়াইফাই নেটওয়ার্ক থাকলে বন্ধ করবেন, মোবাইলটা বন্ধ রাখবেন। অনেক সময় দেখা গেছে আপনার ঘুম আসতেছে, এই সময় একটা ফোন এসে পড়ছে, ওই ফোনটা ধরার কারণে পরে আর ঘুম আসতে চায় না। আপনাকে সবাই খুঁজবে যতদিন আপনি সুস্থ আছেন। আপনি যখন রোগী হয়ে যাবেন তখন আপনি ফোন করলে অনেকে ধরতে চাইবে না। এজন্য আমাদের ঘুম হচ্ছে শরীরের একটি চার্জ। একটি মোবাইল যদি আপনি সবসময় ব্যবহার করতেই থাকেন করতেই থাকেন, দেখবেন এক সময় মোবাইল দিয়ে আর কথা বলা যাবে না, মোবাইল ব্যাটারি লো হয়ে যাবে। এরকম মানুষ যে পাগল হয়, পাগলের প্রধান লক্ষণ হচ্ছে ঘুম হয় না, আর দ্বিতীয় লক্ষণ হচ্ছে বেশি বেশি কথা হয়। এজন্য আপনারা এশার নামাজের পর বেশি কথা বলার চেষ্টা করবেন না। কথা বললেও একটা কথা বললে আরেকটি কথা মনে হয়, আরেকটি কথা বললে আরেকটি কথা মনে হয়, এরকম করতে করতে দেখা গেছে অনেক রাত হয়ে যায়, পরবর্তীতে চাইলেও ঘুম হয় না। এই কারণে প্রত্যেকটা জিনিসেরই একটি সময় আছে। ঘুমের একটি সময়, কথা বলার একটি সময়, খাওয়ার একটি সময়। প্রত্যেকটা ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বর্ণনা করেছেন এবং আলেমরা হাদিসের মধ্যে আমাদেরকে বলে থাকেন। আপনারা সন্ধ্যার পর কোনো ধরনের চা, কফি এগুলোও খাবেন না। এগুলো খেলেও অনেক সময় ঘুম ঘুম আসতে চায় না। আপনারা এই নিয়মগুলো মানুন এবং সুস্থ থাকুন, নেক আমল করুন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।